আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই প্রতিবেদনে আসছি, আমি বিয়ে করব। তো আসলে বয়স হয়ে মানে একদম বেশি তাও না, একদম যে কম তাও না। আমি এখন পর্যন্ত বিয়ে করি নাই, কিন্তু বিয়ে করব যদি একটা মনের মানুষ পাই তাহলে তাকে বিয়ে করব। তো বিয়ে করতে আসে ভাই টাকলা, বয়স্ক, মাথায় চুল নাই, এরকম ধরনের। তো আমি যদি একটা স্মার্ট ইয়াং বয় মানে পাত্র পাই তাহলে আমি তাকে বিয়ে করব।
আচ্ছা, আপনি তো আমাদের এখানে আসছেন, মানে এখানে আসলে যে পাত্র পাবেন এটা এটা কেমনে আপনি বুঝলেন আর কেমনে জানলেন?
মানে কেমনে, আমি আমার এক বান্ধবীকে বলছিলাম, পরে বান্ধবী সেও এই প্রতিবেদনের মাধ্যমে বিয়ে করছে, পাত্র পাইছে। তার জন্য আমি তার কাছে শুনে আমি আজকে এই প্রতিবেদনে আসা।
আচ্ছা, তো এখন আপনার বান্ধবী আপনাকে কি বলছিল?
যে বলছে যে আমি প্রতিবেদনের মাধ্যমে আমি ভালো একটা বর পাইছি, ইয়াং স্মার্ট সুন্দর।
বা
তো তা শুনে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, চলে এসে পড়েছি প্রতিবেদনে।
আচ্ছা, আপনি ওর সাথে যে কথাটা বলছে, আপনাকে আসতে বলছে, এখন আপনি এখানে যদিও ভালো একটা মনের মানুষ চাচ্ছেন, কিরকম মানুষ নেবেন এখন আপনি?
কিরকম দেখতে সুন্দর হতে হবে, যেমন আমি কিউট, তারপরে দেখতে শুনতে কোনো খারাপ না, একটু গুলোমুলো, ঠিক এমনই সুন্দর হতে হবে, লম্বা হতে হবে, মাথার চুলগুলা সে মানে দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যায়, ঠিক ওই রকম। আর যেমন বড় কথা হয়েছে, আমি যেমন আমার চাহিদাটাও যেন ভরণ পোষণ তো নিবে নিবে, সাথে সাথে যাতে আমার চাহিদাটাও যেন সে মেটাতে পারে, ঠিক ওই রকম।
আচ্ছা, এখন বর্তমানে আপনি করছেন কি?
বর্তমানে আমি এখন অনার্স ফার্স্ট ইয়ারে লেখাপড়া করতেছি।
আপনার ফ্যামিলিতে আছে কে কে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, ভাই নাই, আমরা দু বোন। তো আমি বড়, আমি ছোট বোনের বিয়ে দিয়ে দিছি, আমি এখনো বিয়ে করি নাই।
আপনার বাবা মা কি করেন?
বাবা মা, বাবা টুকটাক যাই কাজ পারে করে, তাই।
যদি কোনো প্রবাসী ভাই আপনাকে যদি পছন্দ করে,
তাহলে তো কোনো কথাই নাই, কিন্তু প্রবাসী হলেও সুন্দর হতে হবে, ইয়াং স্মার্ট।
তাই ইয়াং ইয়াং হতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনি বর্তমান যদিও মানে কিছু করতেছেন না, পড়ালেখা বাদ দিয়ে আছেন, তো বর্তমান বসে থাকা অবস্থায় আপনি কিছু একটু হলেও তো কর্ম করতে হবে, সেটা।
হ্যাঁ, আমি করব। আমি যেহেতু লেখাপড়া জানি, আমিও যে কোনো একটা চাকরি করব। চাকরি করে হাজবেন্ডও ইনকাম করবে, আমিও চাকরি করব। এতে যাতে মিলেমিশে যাতে সংসার ভালোভাবে চলে, এই হলো।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 28-29 এরকম।
28-29।
হ্যাঁ,
তো আপনি কি রকম মানে বয়স্ক না কম বয়সী না কেমন একটা জামাই চাচ্ছিলেন?
তো আমি তো বললামই যে বিয়ের কাম যা আসে না আসে, কিন্তু বয়স্ক টাকলা এরকম টাইপের আসে, আমি বসি না বিয়ে। আমি শুধু হ্যান্ডসাম ইয়াং বয় খুঁজি।
আর আমি শুনছিও যে প্রবাসীরা সবসময় ইয়াং থাকে।
যদি হ্যাঁ, তো হ্যান্ডসাম ইয়াং চাচ্ছেন, যদি একদিন সংসার দুই দিন সংসার বা 5 মাস সংসার করার পর যদি চলে যায় আপনাকে ছেড়ে, যদি চলে যায় তাহলে?
হ্যাঁ, আমার তো মনে হয় চলে যাবে না, কারণ আমার দিক থেকে তো আর ভালোবাসা কোনো দিক থেকে কোনো কমতি নেই। আমি দেখতে যেমন স্মার্ট, সুন্দরী, আমাকে কি দেখে মনে হয় কোনো জায়গায় কোনো অংশে কম আছে বলেন?
আসলে এখন আপনি বলবেন, দর্শকের উদ্দেশ্যে বলবেন, আমার তো এখানে কিছু কোয়া বলার নাই, কারণ আপনি।
না, দর্শকই বলে দেবে কমেন্টের মাধ্যমে যে আসলে আমি কি দেখতে কিউট নাকি অসুন্দরী। আমার তো মনে হয় যতটুকু ধারণা আমি সব দিক দিয়ে সুন্দর আছি। বাট
তো আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন বর্তমান আপনি কিছু দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
ও দর্শকদের আমি উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে একটাই, যে যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই আমার শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও এবং অডিও কলে কথা বলতে পারবেন।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আপনার সাথে যোগাযোগ যে করবে, এটার একটু সময়, নির্ধারিত সময় করলে ভালো হয় না?
হ্যাঁ।
কখন?
নির্ধারিত সময় বলতে আমি যেহেতু লেখাপড়া করি, পাশাপাশি আমি কিছু কোচিং করাই, তো তার ফাঁকে আমি রাত 12টার পরে সময় পাই, রাত 12টার পরে আমার নক দিলে পাবে।